এ নানি, নানি,
না তুই ডাকো কে?
নানি, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
ঠিক আছে, বসো, বসে কথা বলি।
নানি,
বলো।
আমি রাস্তাঘাটে কোনো আনে যাইতারি না, সবাই গেলে আমার গরিব গরিব কয়। নানা এক করে জমিন দেওয়া যায় নাই যে এই জমিন বেচা আমরা দুবারে খাইমু, মানে একটা বেলাও খাইতারি না। নানি, নানি এত গরিব আমরা নানি।
আপনাদের তুমি কান্দো না, তোমার নানা অনেক বড় লোক ছিল।
তাহলে নানি, নানার বড় লোক থাকার সেই ঘটনাটা কও দি।
তাহলে তো ফ্ল্যাশ ব্যাকে যাওয়া লাগবে।
এটা কি হলো? আমার কোদাল পানিতে পড়ে গেল। এখনই আমার অ্যাসিস্ট্যান্টকে ফোন দেওয়া লাগবে। হ্যালো অ্যাসিস্ট্যান্ট, কোথায় তুমি? এখনই আমার জন্য একটা ডায়মন্ড দিয়ে বানিয়ে কোদাল নিয়ে আসো, তাড়াতাড়ি।
এই বৎস দাঁড়াও, এই কোদাল কি তোমার?
কি রে, এই ফকির জলপরি আইলো করতে?
আমি ফকিরনি নয়, এই সোনা কোদাল কি তোমার?
এই মাত্র আমি একটা ডায়মন্ডের কোদাল অর্ডার দিলাম, আর তুই আমার এই সোনার কোদাল দেস।
বেশি ভাব করিস না, তোর সবকিছু একদিন জলে যাবে গা।
সর হেন থেকে, ফকিরনি জলপরি, আমার কাছে যাইতে দে।
Sir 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 sir, স্যার স্যার, এবার বিপিএল এ যে 2 কোটি টাকা লাগাইছেন না, ওই 2 কোটি টাকা।
কি হয়েছে? কি 2 কোটি টাকা জিততে গেছি? তা 2 কোটি 2 কোটি 4 কোটি টাকা হয়ে গেছে আমার কাছে। এই টাকা দিয়ে তোর একটা R15 কিনা দিবি এবার।
স্যার, আপনি তো 2 কোটি টাকা জিততেন নাই, 2 কোটি টাকা হারাইছেন।
তা কি, আমি শেষ হয়ে গেলাম।
থাক স্যার, আপনি টেনশন করেন না। স্যার, আমার ওই সাইডে একটা প্রজেক্ট আছে, আমি ওই সাইডের প্রজেক্টে তাইতাছি, 5 মিনিট দাঁড়ান।
এই জলপরি, জলপরি,
বহ।
বল, ডাকছিস কেন?
তুই আমাকে কি অভিশাপ দিয়েছিস? আমার বাজিতে লাগানো 2 কোটি টাকা আমি হেরে গিয়েছি। তুই ফকিরনি জলপরি, ফকিরনি জলপরির মতোই থাক, তুই আমার সাথে লাগতে আসিস না।
এখন তো তোর বাজলে আমরা 2 কোটি টাকা নষ্ট হয়ে গেছে, আর কদিন পর তুই পুরো ধ্বংস হয়ে যাবি।
এই শুনছো, এক গ্লাস পানি দিও। এগুলা কি পানি?
কেন, কি হয়েছে? আমি তো কল থেকে চাপাই নিয়ে আসলাম পানি আপনার জন্য।
তোর পানি তুই খানে।
আজকে আমার টাকা নাই বলে আমার স্বামী আমার সাথে কি ব্যবহার করে।
স্যার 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 স্যার, আমাদের নিউ প্রজেক্ট চালু হইতেছে স্যার।
তো আমি এখন কি করতে পারি?
স্যার, এই যে আপনি এই যে একটা সাইন করে দেন স্যার।
আচ্ছা, এখানে না?
কি তুমি হাসছো কেন?
স্যার আপনার সময় শেষ। জনি
স্যার,
বাকি সবকিছু বুঝিয়ে বলো।
আপনার যত জায়গা জমি আছে, যত ফ্যাক্টরি আছে, সব আমার স্যারের নামে হয়ে গেছে এখন।
এখন তুই ভালো থাকিস, আমরা আসি। যদি কোনো প্রয়োজন পড়ে তাহলে আমার কাছে যাইস, আমি হেল্প করব।
আয় হায় হায়, আমার সব শেষ হয়ে গেল, আমার আর কিছুই থাকলো না, আমি শেষ হয়ে যাব।
বুঝতে পারলে নাতি, এটাই ছিল তোর নানার ফ্ল্যাশব্যাক।
নানি, নানারে যেই জলপরি অভিশাপ দিছিল, মানে যেই পুকুরে নানার অভিশাপ দিছিল জলপরিতে, সেই পুকুরটা আমার নিয়ে চলো।
আচ্ছা চলো নাতি। নাতি, এই পুকুরে সেই পুকুর, যেই পুকুরে তোমার নানার কোদাল পড়ে গেছিল।
তাহলে নানি জলপরীকে ডাক দাও তুমি।
জলপরি, এই জলপরি, উঠে আসো জলপরি।
কেন বল?
উপরে আয়, তোর সাথে কথা আছে।
জানি তুই কি জন্য আসছোস, তোর স্বামীর অভিশাপ কাটানোর জন্য আসছোস, তাই তো? ঠিক আছে, এই নে তোর স্বামীর কোদাল, এই নে তোর স্বামীর কোদাল।
নাতি যাও নিয়ে আসো।
এই যে কোদাল।
চলো নাতি বাসায় চলো।
নানি, নানা নাকি অনেক জায়গা সম্পত্তি আছিল, তাহলে নানা সেই জায়গা সম্পত্তি কই গেল?
ওই অ্যাসিস্ট্যান্ট নিয়ে গেছে।
নানি তাহলে চলো আমরা ওই অ্যাসিস্ট্যান্টকে ধরি গা, আর যত সব জায়গা সম্পত্তি নিছে সব যা উদ্ধার করি গা।
সে তো আমেরিকা চলে গেছে তার বউ বাচ্চাকে নিয়ে।
ও তাহলে আমরা ওই জায়গা জমিন কোনোদিন উদ্ধার করতে পারবো না।
না না।
আচ্ছা চলো বাসায় চলো।